রাজধানীর বকশিবাজারে সরকারি মাদ্রাসা-ই-আলিয়ার মাঠে ও ভবনে অস্থায়ী আদালতের কার্যক্রম বন্ধের দাবি জানিয়েছেন মাদ্রাসার সাধারণ শিক্ষার্থীরা। দুপুরে আলিয়া মাদ্রাসার মাঠে বিক্ষোভ মিছিল এবং সংবাদ সম্মেলন করে তারা। এ সময় শিক্ষার্থীরা বলেন, যে কোনো ত্যাগের বিনিময় হলেও এই মাঠ রক্ষা করতে হবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
26 নভেম্বরের মধ্যে অস্থায়ী আদালত অপসারণ করে স্থাপনাটি মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করারও দাবি তোলে তারা। দাবি মানা না হলে প্রয়োজনে আগামীতে আরো বড় কর্মসূচি নেওয়া হবে, এই হুঁশিয়ারিও দেয় শিক্ষার্থীরা। তাদের বক্তব্য, কাউকে এই মাঠ দখল করতে দেওয়া হবে না। 28 নভেম্বর থেকে দাবি মানা না পর্যন্ত লাগাতার অনশন কর্মসূচি পালন করা হবে।
কখনো বা পার্ক, কখনো বা বকশীবাজার কেন্দ্রীয় খেলার মাঠ নামে আমাদের এই সরকারি মাদ্রাসায় আলিয়ার নিজস্ব সম্পত্তিকে তারা দখল করার সর্বোচ্চ পায় তারাও চেষ্টা করেছে।
স্বৈরাচারের কোনো চিহ্ন, কোনো পদধূলি এই আলিয়ার মাটিতে আমরা থাকতে দিব না।
আমরা আমাদের আলিয়া মাদ্রাসার কেন্দ্রীয় খেলার মাঠে এই আদালত আর দেখতে চাই না।